গল্পের নাম শেষ রাত, পর্ব সংখ্যা সাত, লেখা সাইয়ারা হোসাইন কায়নাত। এই যে শুনছেন, সকাল হয়ে গেছে, ঘুম থেকে উঠুন। আমার ডাকে ধ্রুব খানিকটা নড়ে চড়ে আরও গভীর ঘুমে আচ্ছন্ন হলেন। আমি চায়ের কাপ টেবিলের উপর রেখে আবারও ডাকলাম, তুলতুলের আব্বু আপনার চা পাঠিয়েছে মণিমা, ঘুম থেকে উঠুন, অনেক বেলা হয়ে গেছে। কি আশ্চর্য, সাড়ে আটটা বেজে যাচ্ছে অথচ তিনি এখনও বেঘোরে ঘুমাচ্ছেন। পরপর কয়েকবার ডাকার পরেও ওনার ঘুম ব্যাঘাত ঘটাতে পারলাম না। আমার ডাক কি ওনার কান অবধি পৌঁছাচ্ছে না, নাড়াচাড়াও তো করছে না এখন। মরে টরে গেল নাকি? আমার ভ্রুজোড়া ঈষৎ কুঁচকে এলো। সরু চোখ তাকিয়ে ওনাকে পর্যবেক্ষণ করতে লাগলাম। না, ধ্রুব একদমই নড়ছে না। বিছানার সাইডে বসে খানিকটা ঝুঁকে ওনার নাকের কাছে হাত রাখলাম। ঠিক মতোই তো শ্বাস নিচ্ছে, মরেও তো যায়নি। আমি আরেকটু ঝুঁকে এসে বিস্ময় নিয়ে নরম সুরে আবারও ডাকলাম, তুলতুলের আব্বু। এবারও তার কোনো হলদোল নেই, মরার মতো পড়ে পড়ে বেঘোরে ঘুমাচ্ছেন। বিরক্ত বোধ করলাম খুব। বিরক্তিতে তেতিয়ে উঠল আমার মেজাজ। ক্ষিপ্ত হয়ে ওনার হাত ধরে ঝাঁকুনি দিয়ে শক্ত গলায় বললাম, আরে ভাই উঠুন না, এত ঘুমান কিভাবে আপনি? ঝট করে ভূতের মতো তৎক্ষণাৎ চোখ মেলে তাকালেন ধ্রুব। এহেন কাজে খানিকটা হক চুকে গেলাম আমি। চোখ জোড়া আপনা আপনি বড় হয়ে গেল। ড্যাব ড্যাব করে ওনার মুখের দিকে চেয়ে রইলাম। এভাবে কেউ ঝট করে চোখ মেলে তাকায় নাকি অদ্ভুত। ধ্রুব আমার দিকে চেয়ে ঘুম জড়ানো কণ্ঠে বললেন, এভাবে ডাকলে কেউ ঘুম থেকে উঠবে না, বরং আরও আরাম করে ঘুমাবে তুলতুলের আম্মু। আমার চাহনি তীক্ষ্ণ থেকে তীক্ষ্ণ হলো। আগের মতোই তাকিয়ে রইলাম ধ্রুবের দিকে। ধ্রুব কিছুটা নেড়ে চেড়ে উঠে তার দৃষ্টি সরিয়ে নিলেন। অত্যন্ত সহজ গলায় বললেন, আমার পার্সোনাল হাতটা ছেড়ে দিন, আমি উঠবো এখন। আমি পিটপিট করে তার হাতের দিকে দৃষ্টি দিই। এতক্ষণে খেয়াল হলো আমি এখনও ওনার বা হাত চেপে ধরে ঝুঁকে আছি। আমার মস্তিষ্ক ব্যাপারটা বুঝতে পেরে তটস্থ হাত সরিয়ে নিয়ে সোজা হয়ে বসলাম। অপ্রস্তুত হয়ে আশেপাশের দিকে নজর দিয়ে চোখ সরিয়ে নিলাম অন্যত্র। পরক্ষণে ধ্রুবর কথা পুরোপুরি বুঝতে পেরে খানিকটা রাগ হলো। পার্সোনাল বুক, পার্সোনাল হাত, এসবের মানে? ওনার বুক, ওনার হাত পা সব তো ওনারই। আমি কি কখনো বলেছি এসব আমার? তার শরীরের উপর দখল বসিয়েছে নাকি যে যা যে বারবার পার্সোনাল পার্সোনাল বলে চিল্লাপাল্লা করতে হবে? কথাগুলো ভেবে রাগে চিরবির করে উঠল আমার সারা শরীর। নিজের হাতের উপরে রাগ হচ্ছে ভীষণ। কেন ওনার পার্সোনাল বডিকে ধরতে গেলাম? নিজের রাগ সংযত করে গভীর কণ্ঠে বললাম, আপনার চা টেবিলে রাখা আছে, ফ্রেশ হয়ে খেয়ে নিন, আমি আসছি।
আমি বিছানা থেকে উঠে পা বাড়ালাম দরজার দিকে। তখনই ধ্রুবের আকর্ষণ করা ডাকে থমকে দাঁড়ালাম। তুলতুলে আম্মু শুনুন। আমি পিছনে ফিরলাম। জিজ্ঞাসু দৃষ্টিতে তাকিয়ে রইলাম ওনার শান্ত শীতল মুখের দিকে। ঘুম জড়ানো ফোলা ফোলা চেহারা, এলোমেলো হয়ে আছে তার চুল। টি শার্ট ঠিক করতে করতে তিনি বিছানা ছেড়ে উঠে দাঁড়ালেন। কণ্ঠে হতাশা নিয়ে বললেন, মেয়েদের মুখের ভাই ডাক ছেলেদের কলিজায় তীরের মতো করে বেঁধে। আর আপনি তো আমার বউ, একমাত্র বউ। বউয়ের মুখে ভাই ডাক শোনা মানে হৃৎপিণ্ডটা মেঝেতে রেখে পাথর দিয়ে আঘাত করে সেটাকে ক্ষত বিক্ষত করা। হৃদয় ভেঙে চুরমার করে ফেলার মতো যন্ত্রণাদায়ক এই ভাই ডাক। আশা করি এতটা নিষ্ঠুর আপনি হবেন না। দয়া করে ভাই না ডেকে আমার হৃদয়টাকে রেহাই দিন। ধ্রুব ওয়াশরুমে চলে গেলেন আর আমাকে রেখে গেলেন হতভম্ব অবস্থায়। ঠায় দাঁড়িয়ে রইলাম সেদিকে তাকিয়ে। লোকটা কি বলে গেলেন সব? শুধু একবার ভাই ডাকার জন্য এত জ্ঞান, এত লেকচার। এ কেমন উন্মাদের সাথে বিয়ে হলো আমার? কী সব উদ্ভট আচরণ তার। মাথায় গন্ডগোল আছে নিশ্চয়ই, স্বাভাবিক মানুষ বলে তো মনেই হয় না। আমি দীর্ঘশ্বাস ফেললাম, থমথমে পায়ে বেরিয়ে এলাম রুম থেকে। তুলতুল পাখি, আমি ফেঁসে যাচ্ছি, তুমি একদম দুষ্টুমি করবে না, ঠিক আছে? আর আমাকে মিস করবে বেশি বেশি। ধ্রুবর কথাতে তুলতুলের মাঝে কোনো আগ্রহ দেখা গেল না। সে আগের মতো বিছানায় ঠিক মাঝে বসে আপন মনে খেলছে। তুলতুলে দৃষ্টি আকর্ষণ করতে না পেরে ধ্রুব কপাল কুঁচকালেন। বিছানায় ভর দিয়ে তুলতুলের দিকে ঝুঁকে এসে আলতো করে গালে চুমু দিলেন। এতে বোধ হয় তুলতুল খানিকটা বিরক্ত হলো। সঙ্গে সঙ্গে হামাগুড়ি দিয়ে চলে আসলো আমার কাছে। মাম্মা মাম্মা বলে আমার কোলে উঠে বসলো। ধ্রুব দীর্ঘশ্বাস ফেললেন। তুলতুলের দিকে চেয়ে উদাসীন গলায় বললেন, সবসময় শুধু মাম্মা মাম্মা, আমি তো শুধু নামেই তুলতুলে আব্বু, সব ভালোবাসা তো শুধু মাম্মার জন্যই। বাড়ির কারো কাছে এখন আর আমার মূল্য নেই। সবাই শুধু নতুন বউয়ের পিছনে ঘুরঘুর করে। আমার আর এখানে কি থেকে কী লাভ? আমি যাই, থাকুন আপনারা দুজন। আমি নিঃশব্দে মনোযোগ সহকারে ধ্রুবর কথাগুলো শুনলাম, তবে কিছু বললাম না। তার অসহায়ত্বের কথা শুনে ঠোঁট চেপে হাসলাম। ধ্রুব আর চোখে দেখলেন আমাকে। ভারী কণ্ঠে বললেন, আমি যাচ্ছি তুলতুলে মাম্মা, আর আপনি যদি পারেন, আপনি যত পারেন সবাইকে নিজের দলে নিয়ে নিন। শুধু বাড়ির সবাইকে না, পুরো এলাকাবাসীকে নিজের পক্ষে করে নিন। আমার হাসি চেপে রাখার চেষ্টা ব্যর্থ হলো। খুব চেষ্টা করেও হাসি দমিয়ে রাখতে পারলাম না, শব্দ করে ফেললাম। আমার দেখা দেখি তুলতুলো হাসলো খিলখিল করে। ধ্রুব কিছুক্ষণ স্থির চেয়ে থেকে রুম থেকে বেরিয়ে গেলেন নিঃশব্দে। আমি এখনও হেসে যাচ্ছি। বহুদিন পর প্রাণ খুলে হাসতে চাইছে আমার বিষণ্ণ মন। বিষণ্ণতা কাটিয়ে আগের মতো একটু হাসলাম। চোখের পলকেই বিয়ের এক সপ্তাহ কেটে গেল। এই এক সপ্তাহ অফিসের কাজ থেকে সম্পূর্ণভাবে দূরে ছিল ধ্রুব। এই ছুটি অবশ্য ওনার আব্বু দিয়েছেন ওনাকে। আব্বুর অফিসে কাজ করেন তিনি। ধ্রুব ছুটি নিতে না চাইলেও আব্বুর কড়া গলায় তিনি বাসায় থাকতে বাধ্য হলেন। ছুটির দিনগুলো সারাদিন তুলতুলকে নিয়ে কাটিয়েছেন, আর মাঝে মধ্যে হুটহাট করে বাইরে চলে যেতেন। আমি জানতে চাইনি কোথায় যান, কি করেন, কিছুই না। তার শর্ত মেনেই চলছি আমি, তার স্বাধীনতায় বাধা দিচ্ছি না। তবে সব কিছুর মাঝে একটা বিষয়ে একটু কৌতূহল ছিল। তুলতুল ধ্রুবকে সবসময় মাম্মা ডাকে, বাবা বলে কখনোই ডাকেনি। এ কারণে ধ্রুবর মনে হয়তোবা কিছুটা আক্ষেপ ছিল, যদিও তা কখনো প্রকাশ করেনি। তবে আজকের কথায় খানিকটা মন খারাপের আভাস পেয়েছি। মা মেয়ে মিলে এভাবে হাসিস কেন? মণিমার কথায় আমি হাসি থামিয়ে ফেললাম। দরজা দিয়ে তাকিয়ে দেখলাম মণিমা কপাল কুঁচকে তাকিয়ে আছেন আমাদের দিকে। আমি নিজেকে স্বাভাবিক করে নিয়ে বললাম, তেমন কিছু না মণিমা, আসো ভিতরে এসে বসো আমাদের সাথে। মণিমা ভিতরে এলেন, আমার পাশে বসে বললেন, ভার্সিটি যাবে কবে থেকে? এক সপ্তাহ হয়ে গেছে বিয়ের, পড়াশোনা তো মনে হচ্ছে একদমই ছেড়ে দিয়েছি। ভার্সিটির কথা মনে পড়তে সর্বপ্রথম সাদাবের কথা মাথায় আসলো। সাদাবের সাথে কাটানো মুহূর্তগুলো একের পর এক এসে মস্তিষ্কে হানা দিতে লাগলো। আবারও সেই পুরনো কথা জাগ্রত হলো মনে। মণিমার দৃষ্টি আমার দিকে স্থির থাকায় নিজেকে যথাসাধ্য স্বাভাবিক রাখতে চাইলাম। ছোট করে তপ্ত শ্বাস ফেলে ক্ষীণ স্বরে বললাম, যাবো কিছুদিন পর, তুমি এসব নিয়ে চিন্তা করো না। আবার কিছুদিন পর কেন? এমনিতেও অনেকগুলো ক্লাস মিস করে দিয়েছিস। আমি তোর মাকে কথা দিয়েছিলাম বিয়ের জন্য তোর পড়াশোনায় কোনো প্রকার ক্ষতি হতে দেবো না। এখন তুই যদি ঠিক মতো পড়াশোনা না করিস তখন আমাকে সবার কাছে ছোট হতে হবে। আমি মণিমার হাত ধরে আশ্বস্ত করে বললাম, চিন্তা করো না মণিমা, আমি ঠিক মতো পড়াশোনা করব। মণিমা আমার মাথায় বুলিয়ে দিলেন। আমি ম্লান হেসে মনে মনে ভাবতে লাগলাম, কিভাবে ভার্সিটিতে যাব, সাদাবের মুখোমুখি হবে কিভাবে, কি হবে আমাদের কথা, সাদাব বিশ্বাস করবে আমার বিয়ে হয়ে বিয়ের কথা? হয়তো করবে না, ভাববে তার অনু পাখি তার উপর অভিমান করে এসব মিথ্যে নাটক করছে। একটু পরে হয়তো অনু পাখির রাগ অভিমান চলে যাবে। আদৌ কি এই অভিমান শেষ হবে? রাত প্রায় নটা। তুলতুলের জামা চেঞ্জ করছিলাম, তখনই কলিং বেল বেজে উঠল। তুলতুলকে তাড়াতাড়ি করে জামা পরিয়ে বসিয়ে দিলাম বিছানায়। তড়িঘড়ি করে বিছানা থেকে ছবিগুলো নিয়ে টেবিলের ড্রয়ারে রাখলাম। ওড়না ঠিক করে রুম থেকে বের হতে নেব, তখনই ধ্রুবের কণ্ঠস্বর শোনা গেল। তুলতুলকে ডাকতে ডাকতে রুমের দিকে আসেন উনি। ধ্রুব রুমে আসতে তুলতুলকে হাসালো। ধ্রুবকে অবাক করে দিয়ে অস্ফুট স্বরে পরপর দুবার পা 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 বলে ডাকলো। তুলতুল দাঁড়িয়ে দু হাত বাড়িয়ে ধ্রুবর কোলে যাওয়ার আগ্রহ দেখালো। ধ্রুব থমকালো, স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে রইল একই জায়গায়। পাল্টে যেতে শুরু করলো তার মুখের ভঙ্গি, মুখের রং। ক্লান্ত মুখটা হঠাৎই বিস্ময়ে থমথমে গেল। নিষ্পলক তাকিয়ে রইল মিনিট খানেক সময়। আচমকাই খুশিতে আত্মহারা হয়ে তুলতুল কোলে তুলে নিল। আনন্দে তার চোখ দুটো জ্বলজ্বল করে উঠল। তুলতুল আবারও পাপা ডাকতে ধ্রুব অতিমাত্রায় আনন্দিত হলো। মুখ ফুটে কিছু বলতে পারছে না, হয়তো গলার মাঝে সকল কথা আর আনন্দ দলা পাকিয়ে গেছে। কি বলবে তা হয়তো বুঝতে পারছে না ধ্রুব। তুলতুলের সারা মুখ জুড়ে অজস্র চুমু এঁকে দিলেন। ঠোঁটের কোণে তার বিস্ময়ী হাসি, আনন্দের অশ্রু চিকচিক করছে চোখের কোণে। তুলতুল এবার হাঁসফাঁস করতে লাগলো। ধ্রুব তুলতুলকে বিছানায় নামিয়ে দিয়ে আমার দিকে এগিয়ে আসলেন। খুশিতে আত্মহারা হয়ে এবার আমাকে জড়িয়ে ধরলেন। উত্তেজিত হয়ে ধরা গলায় বললেন, তুমি তুলতুলকে পাপা ডাক শিখেছ তাই না সানশাইন? আমি ইতস্ত করে হালকা মাথা নাড়লাম। ধ্রুব আরও শক্ত করে জড়িয়ে ধরলেন আমাকে। ঘটনার আকস্মিকতায় বরফের ন্যায় জমে গেলাম আমি। অবশ হয়ে আসলো পুরো শরীর। ধরপড় করছে আমার হৃৎপিণ্ড। এখনই বোধ হয় লাফাতে লাফাতে বেরিয়ে আসবে। ধ্রুব খেয়াল করলো না আমার অস্বস্তি, বুঝতে পারলো না আমার অদ্ভুত অনুভূতি। সে পরপর কয়েকবার আমাকে জড়িয়ে ধরে কোলাকুলি করলেন, তবুও তার খুশি প্রকাশ করা হলো না। তিনি তুলতুলের মতোই নিজের ঠোঁট চেপে ধরলেন আমার গালে। কেঁপে উঠলাম আমি। গলা শুকিয়ে কাট কাট গলায় গেল মুহূর্তে। তাকে বাধা দেওয়ার কোনো প্রকার শক্তি নিজের মাঝে খুঁজে পেলাম না। দম বন্ধ হয়ে আসার উপক্রম হলো। চলবে।